যেরকম খাবার নিয়ে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তোমাদের সকলকে স্বাগত জানাই নাইট এঞ্জেল মিডিয়াতে। আর আমি এত কাঁপছি তার কারণ আমি সকাল সকাল স্নান করে ফেলেছি। আর বাজে হচ্ছে বেশি না, মাত্র 9:26। কি ঠান্ডা, বাইরে রোদ ওঠেনি। আজকে সোমবার, আমি যাবো পুজো দিতে। স্নান হয়ে গেছে, কাঁপতে কাঁপতে নাইটি পরে চলে এসেছি। পিছনে দেখো, থাক আমি আগে পুজোটা দিয়ে আসি, তারপরে ব্যাকগ্রাউন্ড দেখা যাবে। এত ঠান্ডা লাগছে, অনেক দিন পর সামনাসামনি এন্ট্রি দিয়ে আমার খুব ভালো লাগছে। যাই হোক, মানে অনেক দিন পর আমি সামনাসামনি এন্ট্রি দিলাম, কারণ অন্য সময় জাস্ট ফোনের মধ্যে ভিডিওর মাধ্যমে এন্ট্রি দিতে হয়, কিন্তু অনেকদিন পর সামনাসামনি কথা বলতে পেরে এন্ট্রি দিতে পেরে আমার খুব ভালো লাগছে। আজ আমি ভীষণ এক্সাইটেড, কারণ আজকে আমি যাব হচ্ছে আমার বন্ধুর বউয়ের শাদের অনুষ্ঠানে। মানে ও আমাদের বান্ধবী হয়, বান্ধবীর শাদের অনুষ্ঠানে যাব। তো আমি ভীষণ এক্সাইটেড যাওয়ার জন্য, ওকে দেখার জন্য যে ওকে কেমন লাগছে দেখতে, ভীষণ এক্সাইটেড। তো যাব, কিন্তু তার আগে তো আমাকে আজকে সোমবার যেহেতু পুজো দিতে যেতে হবে, তা পুজো দিয়ে নিই। মা মালা গাচ্ছে, মা মালা গাঁথুক, কি মালা কেমন গেঁথেছে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আমি গায়ে কিছু দিই, আমি নাহলে মরে যাবো। তো যাই হোক বন্ধুরা, একটু বেশি আমার ঠান্ডা লাগছে, কিন্তু না অতটাও ঠান্ডা লাগছে না, কিন্তু হ্যাঁ একটু লাগছে, কিন্তু অতটাও না যতটা আমি করছি। তো যাই হোক, তোমরা হচ্ছে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর জীবনটা হেল হয়ে যাচ্ছে, কেন হেল হচ্ছে তোমাদেরকে আমি ঠিক বলবো, কারণ তোমাদেরকে না বললে কোথায় যাবো বলো। তো যাই হোক, চলো আমি এখন যাই, পুজোটা দিয়ে আসি, দিয়ে তারপর তোমাদের সাথে আমি কথা বলবো। সকালে কি খাচ্ছি সেটাও দেখাবো। মনে না যে সকালে হয়তো আমি খাবো না কিছুই সেরকম, হয়তো আমি দেখাতেও পারবো না। তো যাই হোক, তো চলো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা সকাল সকাল শুরু করে দিয়েছি, আমি পরে তোমাদের সাথে কথা বলবো। So tata tata.
তো দেখো সোমবারের আমার যে ডালাটা সেটা রেডি হয়ে গেছে। এই যে ফুলের মালা, সাদা ফুল, নীলকণ্ঠ ফুল আর আকন্দ ফুলের মালা। তো এটা হচ্ছে শিব ঠাকুরের গলায় পরাবো। আর গঙ্গা জল, বেলপাতা, ফুল নিয়েছি জবা ফুল, পাশে বিপত্তারিণী মা আছে, আর বাতাসা আর ধূপকাঠি।
তো বন্ধুরা আমি আবার বেরিয়ে পড়েছি একেবারে রেডি হয়ে। এই জামাটা ভাই দিয়েছিল, তোমাদেরকে তো বলেছি ভাই ফোটাতে, তো সেই জামা পরেই বেরিয়েছি।
যেহেতু আমার সাথে পুষ্পিতা যাবে ওই জন্য ওর বাড়ির মোড়ের মাথায় আমি দাঁড়িয়ে রয়েছি। আর একটা ওর জন্য প্লেট নিয়েছি, অন্য কিছু না কিছু কিনেও বুঝে উঠতে পারছিলাম না, সোমবার যেহেতু মার্কেট বন্ধ, ওই জন্য কিনেও না বুঝতে পেরে একটা প্লেট নিয়ে নিয়েছিলাম। আর এই যে আমি আর পুষ্পিতা বেরিয়ে পড়েছি আমার ওই বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। ওর বাড়ি হচ্ছে আস্তলায়, হাটের পাশেই। তো দেখো এখানে হচ্ছে পুষ্পিতা ফুলের মালাগুলোকে বাটির সাইজে রেডি করছে, মানে যে মাটির বাটি যেগুলো আছে সেইগুলোর সাইজে মালাগুলোকে কেটে নিচ্ছে, বেঁধে নিচ্ছে। আর দেখো কতগুলো হয়েও গেছে। তো আমি একটু দেখে নিলাম আর তোমাদের দেখিয়েও দিলাম। আর এই যে আমাদের হচ্ছে কি বলবো প্রিন্সেসই বলা চলে, মানে খুবই মিষ্টি লাগছিল। আর এটা হচ্ছে মেকআপ আর্টিস্ট, মানে ওরই এক দিদি প্রিয়া। তো খুব সুন্দর প্রিয়াকে লাগছিল দেখতে। আর এই যে আমাদের বন্ধু চলে এসছে গোছানোর জন্য, মানে ওর বউ যেখানে খাবে সেই জায়গাটাকে মানে কিভাবে সাজানো গোছানো সবই ওর প্ল্যানিং। আর খুব সুন্দর টেবিলটাকে সাজাচ্ছে, গাঁদা ফুলের মালা দিয়ে কি সুন্দর থালাটাকে ঘিরে দিল। বাটিগুলোকেও এখন সে ফুলের ওপরেই বসাবে। তারপরে আমিও একটু হেল্প করেছিলাম, পুষ্পিতাও হেল্প করেছে। আর আমাদের বন্ধু পুরো সুন্দর করে পরিপাটি করে চলে এসছে।
চাটনি দে, ওই কোনায় একটা কিছু দিয়ে দে, ওই মাছটা কোন দিয়ে দেবো, চাটনি দে এখানে দে।
প্রথমে ডাল,
এই সাইডে মিষ্টি দিয়েছি তো,
রসমালাইটা খান দে,
রসমালাই দিলাম, তারপর চাটনি দে,
চাটনি দে,
তারপরে এই একটা পাঁপড় দে, আর কি আছে এখানটায় মাছের মাথাটা দে, তারপরে আর কি আছে, চিংড়িটা তো এমনি থাকবে। আর তিনটে আছে তাই তো, দুটো তিনটে, চিংড়ি দে, মাছ দে, তারপর ডাল দে, তারপর আর কি আছে, চিংড়িটা এখানে দিয়ে দে।
ডালটা দে, ডাল চিংড়ি পান দিয়ে দে।
হ্যাঁ, জলের গ্লাস কই? হ্যাঁ,
গ্লাসটা মিডিলে ইয়ে করা যাবে না?
কি রে, এক্সট্রা হলো মনে হচ্ছে।
তো দেখো রেডি হয়ে গেছে, ও যেখানটায় খাবে সেই খাবার দাবার সাজানো হয়ে গেছে। আর এই বাচ্চাটাকেও খাওয়াবে, খাইয়ে তারপরে ও খাবে। আর কি সুন্দর সাজানো হচ্ছে দেখেছো, পান পাতা টাতা দিয়ে। এই পান পাতা দিয়ে আমি সাজিয়ে দিয়েছি কিছুটা, কিছুটা অমিত সাজিয়েছে। তো খুব সুন্দর লাগছিল দেখতে।
এদিক তাকাও, এদিক তাকাও।
আমি আর পুষ্পিতা বসেছিলাম যে কখন খাবো, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে আমাদের। আর খুব ভালো লাগছিলো দেখতে অনুষ্ঠানটা। তারপর দেখো অমিত ওর বউকে খাইয়ে দিচ্ছে, আমরা সেটা ভিডিও করলাম। আর সত্যি খুব ভালো লাগছিলো। ওর স্বাদ ওর বাপ শ্বশুর বাড়ির থেকে দিচ্ছে, স্বাদের অনুষ্ঠানটা করেছে, খুব ভালো লাগছিলো দেখতে। তো কিন্তু খিদেও পেয়ে গেছিলো। তারপরে খেতে বসে গেছিলাম, খেয়ে দিয়ে বাড়িও চলে এসেছি। দিনটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, ঘরের কী অবস্থা এই দেখে নিজের মাথা নিজে চাপড়াচ্ছি। যাই হোক, ভিডিওটা বেশি বড় হয়নি, একদম ছোট ভিডিওই হয়েছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো জানিও, আর আমার বান্ধবীটাকে কীরকম লাগছিল সেটাও জানিও। আর তোমরা আশীর্বাদ করো জানো ওর বাচ্চা খুব ভালোভাবে হয় আর সুস্থ হয়। তো টাটা, বাই বাই, আজকে এখানে এন্ড করলাম।